হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো যারা গ্রাম এবং গ্রামের পরিবেশকে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখবেন অনেক ভালো লাগবে।
মুখটা করে গেলি।
এটা হইতেছে গ্রাম। গ্রামে একটা মা মুরগি কতগুলো বাচ্চা নিয়ে
আর মুখটা করে
ঘুরে বেড়াচ্ছে।
আমার কল্পনার
এটাই সে বাংলার গ্রামের ঐতিহ্য।
ক্যানভাসে
নারী টানে আমরা দেশ প্রবাসে যেখানেই থাকি না কেন দেশের প্রতি এবং গ্রামের প্রতি, জন্মভূমির প্রতি একটা অন্যরকম টান সবসময় কিন্তু অনুভব করে প্রত্যেকটা প্রবাসী। তো গ্রাম এবং গ্রামীণ পরিবেশ ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, বিশেষ করে বাঙালিদের ভিতরে। গ্রামের যে নির্মল একটা পরিবেশ এবং যে আবহাওয়া, আসলে মনটা খুব সুন্দর করে তোলে এবং গ্রামের যে একটা বাতাস এবং যে খাদ্য খাবারগুলো থাকে এগুলা অনেক ফ্রেশ। পুকুর থেকে মাছ ধরে সাথে সাথে খাওয়া যায়, ক্ষেত থেকে সবজি উঠিয়ে সেটাও কিন্তু খাওয়া যায়। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু বাসা, তার পাশেই সবজি ক্ষেত, বেড়া দেওয়া। বেড়াতে কিন্তু অনেক রকমের সবজি এখানে লাগানো আছে, কচু, আম গাছ। ছোট্ট সরু মেঠো পথ। আসলে কতদিন এরকম মেঠো পথে প্রবাসী ভাই ও বোনেরা যারা যেতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ক্ষেত এবং এরকম পরিবেশ দেখলে আসলে মনটা আনন্দে ভরে ওঠে। এই সেই মেঠো পথ, যে মেঠো পথে খালি পেটে হাঁটার জন্য আমরা এখন অনেক বেশি অধীর আগ্রহে থাকি। কিন্তু একসময় দেশে যখন আমরা ছিলাম তখন কিন্তু এই জিনিসটা ফিল করতাম না। তো এখন কিন্তু বুঝতে পারি দেশ আর বিদেশ এবং প্রবাসের মাটিতে আমি যেখানে আছি, কত বছর হলো যে মাটির স্পর্শ পাই না তার ঠিক নাই। এখানে মাটির চাইতে বালি এবং পাথরের পরিমাণ বেশি এবং মাটিটা খুবই কম। আমাদের দেশে যেমন এরকম মেঠো পথ, এরকম মেঠো পথ এখানে দেখতে পাওয়া যায় না। তো সেজন্যই ভিডিওটা করা। যারা প্রবাসী যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখে কিছু না কিছু ফিল করতে পারবেন। সাইডে দেখলেন একটা কচু গাছ, এটা আমাদের গ্রামের ভাষায় বলে মান কচু। দুই সাইডে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে কিন্তু ভরে গেছে। এগুলা কিন্তু ধান চাষ হয়, তো এখন বৃষ্টির পানিতে সব তলায় গেছে। এবং যে পাট কেটে কৃষকরা সবাই কিন্তু পানির নিচে যে জাগ দিয়ে রাখা বলে আমাদের এলাকায়, ওটা জাগ দিয়ে রাখছে। দেখেন এই পাট কিন্তু একসময় পচে আঁশে তৈরি হবে, তখন কিন্তু কৃষক ভাইরা এটা ছাড়াবে। ছাড়ানোর পরে যে পাটখড়ি আছে, পাটখড়িটা কিন্তু রান্নার কাজে ব্যবহৃত হবে। এবং যে সুতাটা আছে, সুতাটা কিন্তু যে আঁশটা বলে সোনালি আঁশ, সেই সোনালি আঁশটা কিন্তু রোদে শুকাবে, শুকিয়ে এটা কিন্তু বাজারে বিক্রির জন্য তৈরি করবে।